নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের দৈনন্দিন জীবনে এটা অনেক কাজে দেবে। তো সেই বিষয়টা হচ্ছে যে বাস্তু বিষয় আমি বলছি। তো যদি দেখেন যে অনেক সময় হয় যে বাড়িতে প্রচণ্ড বাস্তুদোষ আছে, কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন না বাস্তুদোষটা, যার ফলে কি হচ্ছে আপনার কোনো কাজ হচ্ছে না, সব কাজে সফলতা, ঘরে ঝগড়া অশান্তি লেগে থাকছে, অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বসছে না, এরকম যদি কোনো সময় ঘটনাগুলো ঘটতে থাকে একই নাগাড়ে, একবার দুবার হয় ঠিক আছে, একই নাগাড়ে যদি এরকম ঘটনা ঘটতে থাকে তাহলে বুঝে নেবেন যে ওটা কোনো বাস্তুদোষ হচ্ছে। তো তখন আপনারা কি করবেন, অবশ্যই বছরে একবার বাস্তুদোষ থাক না থাক, আপনি বুঝতে পারুন না পারুন, একবার এই নিয়মটা করবেন। অমাবস্যা তিথিতে আপনারা পায়েস বানাবেন। এবার সেই পায়েসটা বানানোর পর একটা নারকোল নেবেন, নারকোলটা ঘরের সদর দরজার কাছে ভেঙে সেই পায়েসের মধ্যে দিয়ে সেই সারা ঘরে সেই পায়েসটা একবার ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে আপনার ইষ্ট দেবতাকে নমস্কার করে সেই পায়েসটা আপনি কোনো কুকুরকে বাইরে গিয়ে খাইয়ে দেবেন বছরে একবার। এতে আপনার ঘরের বাস্তুদোষ কিন্তু ঠিক হয়ে যাবে, যার ফলে আপনার ঘরে আয় পয় বাড়বে, উন্নতি বাড়বে। তো এটা কিন্তু আপনারা বছরে একবার করবেন, ঠিক আছে?